নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. শেষ পর্যন্ত অটোপসি রিপোর্টেও সেখানেও কিছু চমকে ওঠা তথ্য। বিশ্বাস করুন, আমি যখন সর্বভারতীয় ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি প্রফেসর ডক্টর জে এ জয়লালের বক্তব্য শুনছিলাম, যেটা বাংলা মিডিয়াতে সম্প্রচারিত হয়নি যে কোনো কারণেই হোক, আমি চমকে উঠছিলাম। তিনি অটোপসি রিপোর্ট, ফরেন্সিক রিপোর্ট নিয়ে তিনি তার বক্তব্য রাখছিলেন। পরতে পরতে সেই অটোপসি রিপোর্টে এমন কিছু ত্রুটি তিনি ইঙ্গিত করলেন, সেখানেই তো লুকিয়ে রয়েছে রহস্য। আমরা ঠিক করেছি, বিশ্বাস করুন বাংলা বার্তার দর্শকদের, আমি professor doctor J A Jayalal কি বলেছেন আমি সেই বক্তব্যটা আপনাদের কাছে শোনাবো। কিন্তু তার আগে তিনি কি বলেছেন তার সিনপসিসটাও বলা দরকার। আপনারা জানেন তথ্য লোপাটে খেলা খেলছে সরকার। একুশ জন নামজাদা আইনজীবীকে সুপ্রিম কোর্টে কাদের হয়ে বাঁচানোর জন্য নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশ্নটা আজকে বারবার করতে ইচ্ছে করছে। কপিল সিবালের মতো অ্যাডভোকেটকে কাকে ডিফেন্ড করার জন্য নামিয়েছিলেন? কেউ কি বলেছে যে রাজ্য সরকার দাঁড়িয়ে থেকে খুন করেছে? না, কেউ তো বলেনি। তাহলে কাকে ডিফেন্ড করার চেষ্টা, কোন অপরাধীকে আড়াল করার চেষ্টা, কেন অপরাধীদের আড়াল করার চেষ্টা, কেন একুশ জন আইনজীবীকে প্রয়োজন হলো কয়েক কোটি টাকা রাজ্য সরকারের আমার আপনার দেওয়ার ট্যাক্সের টাকা খরচা করে সুপ্রিম কোর্টে গিয়ে গিয়ে দুদিনের শুনানিতে পার্টিসিপেট করা? এখানেই লুকিয়ে রয়েছে রহস্য। এখনও বিনীত গোয়েলকে কেন সিবিআই কাস্টাডিতে নিচ্ছে না, জিজ্ঞাসাবাদ করছে না কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের টেলিফোন, বিনীত গোয়েলের টেলিফোন, রাজীব কুমারের টেলিফোন, নারায়ণ স্বরূপ নিগমের টেলিফোন এবং অবশ্যই আলাপন বন্দ্যোপাধ্যায়ের টেলিফোনটা সিবিআই নেওয়া উচিত। প্রশ্নগুলো উঠছে, জনমানুষের প্রশ্নগুলো উঠছে। সেই প্রশ্নগুলো নিয়েই সাতাশ তারিখ নবান্ন অভিযান হবে। আমিও যাব, আপনারা নিশ্চিতভাবে সবাই যাবেন। লাখে লাখে জনতা নবান্নতে গিয়ে ওই ভদ্রমহিলার রেজিগনেশন চাইবে কেন? আজকে সেই প্রতিবেদন পেশ করতে গিয়ে চমকে ওঠা তথ্য, বিশ্বাস করুন আমি ভিডিওটা বারবার শুনেছি আর শুনছিলাম আর চমকে যাচ্ছিলাম। Professor J A Jayalal, India Today T V, তারা তারা সরাসরি তাকে জিজ্ঞাসা করেছে, একটা অটোপসি রিপোর্ট তিনি তার কাছে পেশ করেছে এবং তার ভিত্তিতে প্রফেসর জে এ জয়লাল কী বলছেন একটু শোনাবো আপনাদের, কিন্তু শোনানোর আগে একটু ব্যাখ্যা করে দেওয়া দরকার। এই অটোপসি রিপোর্টের মধ্যে প্রফেসর জয়লাল বলছেন যে যদি এই রিপোর্ট সত্যি হয়ে থাকে, এটা কোনো ইম্যাচিওর্ড কোনো ফরেন্সিক ডাক্তারের কারবার। প্রথমেই এই কথাটা বলেছেন। তারপরে বলেছেন পড়তে পড়তে ভুল, লট অফ এরার্স। বলছেন একদম পরিষ্কারভাবে চমকে উঠছি ল্যাঙ্গুয়েজ দেখে। বলছেন আমাদের কাছে ম্যানুয়াল থাকে, যে কোনো অটোপসি রিপোর্ট তৈরি করতে গেলে একটা ম্যানুয়াল থাকে, সেই ম্যানুয়ালের প্রত্যেকটা শব্দ বাছাই করা থাকে, কোন ক্ষেত্রে কোন শব্দ প্রয়োগ হবে, এমনকি একটা কমা পর্যন্ত খুব ইম্পর্ট্যান্ট হয়ে যায়। যে কোনো বুদ্ধিমান উকিল, ইন্টেলিজেন্ট উকিল হলে যে কোনো অটোপসি রিপোর্টের ভিত্তিতে কারুর যদি সাজা হয় তাহলে কেস ঘুরে যায়। পরিষ্কার বলছেন, আমি শোনাবো আপনাদের কাছে শোনাবো। বলছেন যে মানে খুব দ্রুততার সঙ্গে কাজটা করা হয়েছে, এত দ্রুততার সঙ্গে করা হয়েছে যে ভাবা যায় না। তিনি চমকে উঠছেন, Professor J A Jalal, doctor J A Jalal. আমি শোনাবো আপনাদের কাছে, আপনারা হয়তো অধৈর্য হচ্ছেন। আপনারা ভাবুন তো, সকাল ভোর চারটে নাগাদ ঘটনাটা ঘটেছে। আমি ধরে নিলাম ডাক্তাররা যা বলছেন সকাল নটা থেকে সাড়ে নটা আইডেন্টিফাইড হয়েছে একত্রিশ বছরের কন্যার ওই মৃত্যুর কাহিনী, খুনের কাহিনী। এই নটা থেকে সাড়ে নটার পর অটোপসি, ফরেন্সিক ফরেন্সিক টেস্ট কখন হয়েছে? সন্ধে সাড়ে ছটায় হয়েছে। তাহলে সকাল সাড়ে নটা থেকে সাড়ে ছটা কত ঘন্টা হয়? দশটা থেকে ছটা হিসেব করলে দাঁড়ায় আট ঘন্টা। প্রায় ন ঘন্টা বাদে ফরেন্সিক টেস্ট হয়েছে এবং তার তার পোস্টমর্টেম হয়েছে প্র্যাকটিক্যালি। এই পোস্টমর্টেমের মানে যে ন ঘন্টার ইন বিটুইন টাইম পাওয়া গেছে, তাহলে দ্রুততার সঙ্গে করতে হলো কেন? কিসের জন্য করতে হলো? এখানেই তো রহস্যটা লুকিয়েছে। আমি আপনারা শুনবেন প্রফেসর জে এ জালালের বক্তব্য, বলছেন প্রত্যেকটা শব্দ খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা শব্দ, যে কোনো শব্দ যে কোনো অন্য শব্দ ব্যবহার করলে শব্দের মানে পরিবর্তন হয়ে যায়। বলছেন একজন আনাড়ি কাউকে দিয়ে করানো হয়েছে। শুধুই কি আনাড়ি? কেন প্রশ্নটা করছি? ডক্টর সন্দীপ ঘোষের ঘরে সেই সেই দিন সকাল থেকে কারা বসেছিলেন? আমি গতকাল সংবাদ মাধ্যমে শুনলাম একজন আইনজীবী বসছিলেন। কি করছিলেন? আইনজীবীর কাজ কি? আইনজীবীর কাজ কি? সন্দীপ ঘোষের ঘরে একজন আইনজীবী বসছিলেন। উত্তরবঙ্গ লবির ডাক্তার রায়রা বসছিলেন, এই দক্ষিণবঙ্গের ডাক্তার রায়রা বসছিলেন, দুজন বিধায়ক বসছিলেন। কি ছিল কাজ? দুজনেরই নাম নির্মল। কি করছেন তারা? কি পরিকল্পনা? রাজ্যের মুখ্যমন্ত্রী ঝাড়গ্রাম থেকে কি নির্দেশ দিচ্ছেন? সেই জন্যই তো ফোনগুলোকে রিকভার করা দরকার, এই মুহূর্তে সিবিআই রিকভার করা দরকার। আমরা প্রফেসর জে জালালের এই ভিডিওটা আমি বারবার শোনার পর আমার মনে হলো যে এটা সরাসরি সিবিআই দপ্তরে পাঠাবো। আমি পাঠাবো, আপনাদের কথা দিচ্ছি, বাংলা বার্তার দর্শকদের বলছি। বলছেন এটা একটা সুপার ন্যাচারাল রিপোর্ট, মানে যেটা ন্যাচারাল রিপোর্ট না, এটা সুপার ন্যাচারাল, মানে কিছু কিছুভাবে কোনো একটা জায়গায় কিছু কিছু একটা বানানোর চেষ্টা হয়েছে। বলছেন intentionally put in a loose manner, এই শব্দবন্ধটা প্রফেসর ডক্টর জয়লাল ব্যবহার করছেন যে একত্রিশ বছরের কন্যার যে পোস্টমর্টেমটা করা হয়েছে, যে অটোপসি রিপোর্টটা পাওয়া গেছে, সেটা একটা এমনভাবে লু ইন আ লুজ ম্যানার করা হয়েছে যাতে যে কোনো শব্দে যে কোনো ব্যাখ্যা করা যেতে পারে। একটা শব্দে চার রকম ব্যাখ্যা হয়, ফলে এমনভাবে করা হয়েছে, ম্যানুয়াল না মেনে করা হয়েছে, যেমনভাবে করা হয়েছে যে কোনোভাবে পুরো স্টোরিটাকে ঘুরিয়ে দেওয়া যায়। এটা পরিষ্কার, দিনের আলোর মতো স্পষ্ট। এবং not a systematic report, পরিষ্কার বলছেন ওয়ার্ড ইউজড আর ভেগ। আর কি বাকি থাকতে পারে বলুন তো? একটা সরকার একটু ভালো করে ভেবে দেখুন। আমি আপনাদের অডিওটা শোনাবার আগে বলছি যে দ্রুততার সঙ্গে করা হয়েছে কি, কেন দ্রুততার সঙ্গে? ন ঘন্টা তো টাইম পাওয়া গেছে, তখন কি কাহিনীটা প্লটটাকে অন্যদিকে ঘোরানোর কোনো পরিকল্পনা, কাউকে বাঁচানোর চেষ্টা?
তো পরিষ্কার, হিসেব তো পরিষ্কার হয়ে গেছে। আপনি একটু ভেবে দেখুন তো, রাত্রিবেলা পোস্টমর্টম শেষ হলো, সঙ্গে সঙ্গে বডি নিয়ে বার করা হলো এবং দ্রুততার সঙ্গে অভিষেক গুপ্তা, শুনছিলাম তিনি ডিসি নর্থ, তার নেতৃত্বে দুজন আইসি এবং তার সঙ্গে লোকাল বিধায়ক সবাই মিলে দ্রুততার সঙ্গে তার বাড়িতে নিয়ে গেলেন। সেখান থেকে দ্রুততার সঙ্গে বডি ডোমেদের ম্যানেজ করে অন্য বডি ছিল, দুটো বডিকে সরিয়ে সেই বডিটাকে দাহ করা হলো এবং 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 সেই সেই শ্মশানঘাটে উপস্থিত বিধায়ক আইসি কি করছেন তারা, কিসের জন্য যান আপনি বলুন তো? প্রশ্ন তো ক্রমশ পরিষ্কার হচ্ছে। কিন্তু আমি যখন এই ভিডিওটা পেলাম আমার মনে হলো আজকে বাংলার দর্শকদের এটা শোনানো দরকার। ইন্ডিয়া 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 টুডে টিভিকে আমার ধন্যবাদ জানাবো, অন্তত প্রফেসর জে জালালের মতো এক্সপার্ট বিশেষজ্ঞ প্রফেসর ডাক্তার, যিনি হাজার হাজার কেস রিপোর্টের সঙ্গে ইনভলভড, মানে তিনি নিজে কেস স্টাডি করেছেন, তিনি কয়েকশো অটোপসি রিপোর্ট হয়তো নিজে ব্যক্তিগতভাবে ঘেঁটেছেন, সেই মানুষটা কী অভিজ্ঞতা মানে শেয়ার করছেন এখানেই তো লুকিয়ে রয়েছে। মানে ম্যানিপুলেশনের কোনো একটা কাহিনী রাজ্য সরকারের তরফ থেকে, আরজিকরের তরফ থেকে কাউকে প্রভাবশালীকে বাঁচানোর, কোনো প্রভাবশালী পরিবারকে বাঁচানোর চেষ্টা করা, তো এই এই প্রফেসর জে জালালের বক্তব্য শুনলেই বোঝা যাবে কি বলেছেন প্রফেসর জে জালাল। একটু একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি সেটা এই মুহূর্তে অডিওটা আপনাদের কাছে শোনাচ্ছি।
So first of all, I must say that uh, if this is the true uh, report, and uh, we must say it must be done by a, quite an amateur forensic medicine expert. It is not in the proper way uh, written forensic report. The uh, autopsy must have been done by in a much hurried way, and it is not systematically reported the injuries and systematically explained the injury.
Mm-hmm.
And the words they are used are very vague.
So, right.
And this is not usually a forensic expert will write the forensic report. And uh, such kind of mistakes which we see in the uh, language uh, which they, there uh, is totally unexpected for a forensic report, because each word in the forensic report, including a comma which is there, can change the entire scenario of the, the report. So the, the
That's another big, so that's another big startling, you know, inference that you've made, where you're saying the autopsy report is seemingly done in a hurry and somebody who wasn't very experienced of putting an autopsy report together.
I very authentically say that because we see uh, I mean, hundreds of autopsy reports from uh, different kinds of people and different states. So none of the uh, mature or professor cadre and autopsy person will write such a superfluous uh, report with lot of errors here and there. The sentence is not appropriate because uh, we have a manual.
Mm-hmm.
The manual very clearly says and what should be there, what, what should not be there. Uh, the language it's used is quite uh, I mean, astonishing to me also, because I find how can, because uh, The whole case, when the case is coming to an argument in the court, the whole of things depends upon the, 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 mention, the words mentioned here.
Right.
If there is a good, good lawyer, and he can easily slip through this and get the, uh, get manipulate very easy.
He can manipulate, manipulate this report, you're saying.
So this, this forensic report is uh, intentionally put in a loose terms so that in the, when it comes to the court and anyone can uh, uh, argue forcibly saying that uh, there's something mistake is there.
Mm-hmm.
So that, that
So the one...
শুনলেন আপনারা? আপনারা বিস্মিত কিনা জানি না, আমি বিশ্বাস করুন আমি বিস্মিত যে একত্রিশ বছরের কন্যা বাংলার জীবন থেকে, বাঙালির জীবন থেকে, ভারত ভারতবর্ষের জীবন থেকে তিনি হারিয়ে গেছেন, তার প্রতি কেউ এই এত বড় অবিচার কেউ করতে পারে? ডাক্তার জে জয়লাল সর্বভারতীয় বিখ্যাত ডাক্তার, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন। সেই মানুষটি সেই মানুষটি যখন অটোপসি রিপোর্ট বলছেন if this is true, তারপরেই তার প্রেক্ষিতে ব্যাখ্যা করছেন। তারাতে ইন্ডিয়া টুডের মতো সর্বভারতীয় সংবাদ সংস্থা, সংবাদ মাধ্যম, তারাতে অটোপসি রিপোর্টটা তুলে দিয়েছেন। তুলে দিয়ে তিনি ব্যাখ্যা করছেন, বলছেন মিস্টেকটা ইন্টেনশনালি ডান, এরপরে আর কিছু বলার থাকে? এই এই নিয়ে কিন্তু তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া, বাংলা সংবাদ মাধ্যমে বেশি আলোচনা হচ্ছে না। কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না জানি না। কোন অপরাধীকে আড়াল করার চেষ্টা একটা সরকার করছে, যার জন্য ওই চল্লিশ মিনিটের ভ্যান্ডালিজম দিয়ে রাতের রাত রাত দখলের অধিকারের মহিলাদের ওই আন্দোলনটাকে কলিমালিপ্ত করার চেষ্টা করেছিল একটা সরকার, একটা প্রশাসনের রাজ্যে। লুকিয়ে তো এইসব কাহিনী পেছনে রয়েছে। আমি শুধু বলছি, দেখুন, একটা সরকার আসবে, একটা সরকার যাবে, কিন্তু এইসব ইতিহাসগুলো মুছে যাবে না। ওই বাবা মা আজ থেকে এক মাস বাদে, দু মাস বাদে আমাদের অ্যাটেনশনটা ওই বাবা মার কাছ থেকে ঘুরে যাবে, কিন্তু এই কাহিনীটা তো পেছনে থেকে যাবে। যদি সত্যি এই অটোপসি রিপোর্ট নিয়ে এই কেলেঙ্কারি করা হয়ে থাকে, প্রফেসর জে জয়লাল যা বলছিলেন, তবে তার কিছু বলার নেই, স্পষ্টত পরিষ্কার। কেন সন্দীপ ঘোষ দ্রুততার সঙ্গে পাঁচ ঘন্টার মধ্যে প্রাইস পোস্টিং পান? কেন সন্দীপ ঘোষকে অফিসার অন স্পেশাল ডিউটি করা হয়? কেন সন্দীপ ঘোষকে হাইকোর্ট ছুটিতে যেতে বলার পরও ওএসডি করা হয়? এখানে তো লুকিয়ে রয়েছে উত্তর। কেন কিসের জন্য দ্রুততার সঙ্গে সিট গঠন করে ওই ওই আরজিকরকে আড়াল করার চেষ্টা করে? ঘটনা হলো এর মধ্যেও গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত রাজ্য সরকার আর বাড়াতে সাহস করেনি। সিট যা যা ওই তথ্য সংগ্রহ করেছিল, কতটা লোপাট করেছে জানি না, গতকাল শেষ পর্যন্ত সিজিও কমপ্লেক্সে সেটা হস্তান্তর করেছে সিবিআই এর কাছে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি ঘটনাটা আপনাদের কাছে বর্ণনা করছিলাম। আমি বিশ্বাস করছিলাম, মানে আমি শিহরিত হচ্ছিলাম, আমার আপনার ঘরের কন্যার যদি অটোপসি রিপোর্টে যদি সত্যি যদি সত্যি যে প্রফেসর জে জালাল বলছিলেন, যদি সেখানে কোনো রকম ম্যানিপুলেশন, কী করবেন? তৃণমূল কংগ্রেস একটু খেয়াল করে দেখুন, কন্টিনিউয়াসলি একটা চেষ্টা করে যাচ্ছে। এতদিন হয়ে গেল, এত ঘন্টা হয়ে গেল, সিবিআই কাউকে গ্রেফতার করছে না কেন? আচ্ছা ধরুন যদি এই ম্যানিপুলেশনটা করা হয়ে থাকে, প্রফেসর জে ডক্টর জয়ালাল যা বলছিলেন, কি করবে সিবিআই? সম্ভব কিছু করা সিবিআই? কত তথ্য প্রমাণ লোপাট করেছেন, কি কি তথ্য প্রমাণ লোপাট করেছেন, কত সিসিটিভির তথ্য লোপাট হয়েছে আমরা কেউ জানি না, বিশ্বাস করুন। এই বিনীত রাজীব এই বাহিনী কি করেনি সেই সারদা কাণ্ডের সময় থেকে মনে করে দেখুন, তথ্য লোপাট করার খেলা সেই শুরু করেছেন। এখন সোশ্যাল মিডিয়াতে একটা কথা খুব রটছে যে রাজ্য সরকার এবার একটা ডিপার্টমেন্ট খুলছে খুলছে তথ্য লোপাট ডিপার্টমেন্ট, তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা তারা সক্রিয় থাকবে, কাজ করবে। কিন্তু আমরা ভেরি সিরিয়াস নোট, আপনি বলুন তো, আমি আমি বলছি একটা সরকারকে মানুষ তো বিশ্বাস করে ভোট দিয়েছে, সেই সরকারের স্বাস্থ্যমন্ত্রী, সেই মন্ত্রী, প্রধান মুখ্যমন্ত্রী এই কাজ করতে পারে? আবার তারপর নির্লজ্জতার সমস্ত সীমা অতিক্রম করে ওই ওই জুনিয়র ডক্টরদের বলছেন আপনারা এবার কর্মবিরতি উইথড্র করুন, আমরা তো সব দাবি মেনে নিয়েছি। জুনিয়র ডাক্তাররা মিটিং করেছেন, ফলপ্রসূ কিচ্ছু হয়নি। তারপর পাঁচটা না সাতটা প্রতিষ্ঠানের সম্মিলিত সংস্থা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস তাঁদের স্বাস্থ্য ভবনে ডেকেছিলেন নারায়ণ স্বরূপ নিগম এবং ওই ওই উত্তরবঙ্গ লবির মাথা যেগুলো, স্বাস্থ্য ভবনের যে মাথাগুলো, যারা এই এন্টায়ার করাপশন পার্টের মধ্যে ইনভলভড, তারা অনেকক্ষণ দু ঘন্টা মিটিং নিয়ে বসছিলেন। আমার কোনো একটা জায়গায় মনে হয়েছিল যে তার হয়তো শেষ পর্যন্ত আলটিমেটলি কোনো একটা রেজাল্ট হবে, শেষ পর্যন্ত কোনো একটা সমস্যার সমাধানের দিকে যাবে। ডাক্তাররা কী চাইছেন? সিকিউরিটি, প্রোটেকশন এবং সাসপেনশন। পরিষ্কার বলেছেন যে তারা দাবি করেছেন ডক্টর সন্দীপ ঘোষকে সাসপেন্ড করতে হবে। কি আছে ডক্টর সন্দীপ ঘোষের মধ্যে? কি আছে? সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকে লিখছেন ভাইপো আর ভাসুপোকে বাঁচানোর খেলা, আমি জানি না, আমি সত্যি মিথ্যাতে যেতে চাই না, কিন্তু সন্দীপ ঘোষের মধ্যে কি আছে? ডাক্তাররা, সিনিয়র ডক্টররা বলছেন যে আমরা তো সিজ ওয়ার্ক করিনি, আমরা তো কর্মবিরতি করিনি, আমরা তো কাজ করছি, কিন্তু সন্দীপ ঘোষকে সাসপেন্ড করতে হবে। কেন মানছেন না মমতা বন্দ্যোপাধ্যায়? কেন মানছেন না? কার দাবি? কোন ভাইপো, কোন যুবরাজের দাবি মেনে সন্দীপ ঘোষকে প্রোটেকশনটা করা হচ্ছে, তাকে সাসপেন্ড করার কথা বলেছেন তারা। অনেক রাতে যখন তারা মিটিং থেকে বেরিয়ে এলেন স্বাস্থ্য ভবন থেকে, বললেন যে নেট রেজাল্ট জিরো, আমরা বিভিন্ন জায়গা থেকে সিনিয়র ডাক্তাররা এসেছিলাম স্বাস্থ্য ভবনে ডাকে সাড়া দিয়ে তাদের সঙ্গে মিটিং করতে। তাদের বলা হচ্ছে যে আপনারা গিয়ে জুনিয়র ডাক্তারদের বোঝান যাতে তারা কর্মবিরতিটা তুলে নেয়। কেন তারা যাবেন? কিসের জন্য বোঝাবেন তারা? আজকে এন্টায়ার সিস্টেমটাকে আপনারা করাপ্টেড করে দিয়েছেন, সন্দীপ ঘোষকে অফিসার অন স্পেশাল ডিউটি রেখে দিয়েছেন। অপরাধীরা, ডাক্তাররা বলছেন, বেরিয়ে বলছেন, আমি শোনাবো আপনাদের অডিও ভিডিও শোনাবো, ডক্টর গুমটার বক্তব্যও শোনাবো, অন্যান্য ডাক্তারদের বক্তব্যও শোনাবো, যেখানে বলছেন চোখের সামনে আমরা দেখছি রেপিস্টরা ঘুরে বেড়াচ্ছে আর সরকার তাদের আড়াল করছে। মিটিং ফলপ্রসূ হয়নি, বললেন অশ্বডিম্ব হয়েছে, জিরো হয়েছে। নারায়ণ স্বরূপ নিগম অ্যাজ ইউজুয়াল বাইরে বেরিয়ে গোলা গোলা কথা বললেন। দেবাশিস হালদার স্বাস্থ্য অধিকর্তা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্রাস্টেড ওই লবির একজন ডাক্তার, তিনি বললেন হ্যাঁ সব কিছুই আলোচনা হয়েছে, কথা হয়েছে, কিচ্ছু হয়নি। আপনি ভাবুন তো একটা সরকার কিভাবে কোন পর্যায়ে নিয়ে গিয়ে ফেলেছেন। আমি বলছি বলছি আপনারা দাবি তুলছেন, আমিও দাবি তুলছি, বিনীত গোয়েলকে তো কাস্টাডিতে নেওয়া দরকার। মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত, রাজীব, আলাপন, নারায়ণ স্বরূপ নিগম, এরা যে কনস্পিরেসিটা করেছে, এই কনস্পিরেসির জন্য সমস্ত ফোনগুলো সিবিআইয়ের হাতে নিয়ে নেওয়া উচিত। আর অবশ্যই বলছি আপনাদের দাবি আমাদেরও দাবি, সাত সাতাশ তারিখ নবান্ন যেতে হবে। শুধু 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 পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী প্রেসিডেন্সি জেলে মাটিতে থাকবেন, খাদ্যমন্ত্রী প্রেসিডেন্সি জেলে মাটিতে থাকবেন, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীকে ওই প্রেসিডেন্সি জেলে আমরা দেখতে চাই, বাংলা মানুষ দেখতে চায়। তার জন্য সাতাশ তারিখ ভুলবেন না, যাবেন অবশ্যই। আর এই মুহূর্তে দাঁড়িয়ে এই প্রতিবেদন শেষ করার আগে ডক্টর মানস গুমটাকে অনেক রাতে আমরা ধরেছিলাম, বললেন কিচ্ছু হলো না, কিচ্ছু হলো না সন্ময়বাবু, এতক্ষণ দু ঘন্টা ধরে আমরা সময় নষ্ট করলাম, আমরা অনেক করে বলার চেষ্টা করলাম, কোনো অ্যাসুরেন্স স্বাস্থ্য ভবন থেকে পেলাম না। কি বললেন ডক্টর মানস গুমটা বাংলা বার্তার দর্শকদের জন্য? সেই ব্রিফিংটা শুনুন এবং অবশ্যই দুজন ডাক্তারবাবু তারপর সংবাদ মাধ্যমে কী বলেছেন সেটাও একটু মনোযোগ দিয়ে শুনুন।
দেখুন, আমরা সত্যি কথা বলতে যে এরকম একটা অচলাবস্থা চলছে এবং এটা ঠিকই যে চিকিৎসক শুধু নয়, সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মানুষ আহ ক্ষোভে ফুটছে এবং তার জনরোষ আছড়ে পড়ছে রাস্তায় প্রতিদিন। ফলে আমাদের আশা ছিল যে অন্তত প্রশাসন, বিশেষ করে স্বাস্থ্য দপ্তর, তারা নিজেরাই ডেকে পাঠিয়েছে, তারা আমাদের কথা বা আমাদের গ্রিভান্স শুনবে বলে। এবং এটা ঠিক যে যে ডিমান্ডগুলো বা যে দাবিগুলো আমরা করছি সেই নতুন কোনো দাবি আজকে আমরা নিয়ে যাইনি। প্রতিদিন মিডিয়ার মাধ্যমে বা আমাদের চিঠির মাধ্যমে যে দাবি আমরা স্বাস্থ্য দপ্তরকে দিয়ে এসেছি, আমরা ভেবেছিলাম যে সেই দাবিগুলো নিয়েই আলোচনা হবে এবং সদুত্তর পাওয়া যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটা, এই যে আমাদের জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস, যার মধ্যে ছটা অর্গানাইজেশন আছে চিকিৎসকদের, তার সঙ্গে সেখানে ছিলেন আইএমএ বেঙ্গল ব্রাঞ্চ, তারপরে প্রোটেক্ট the warrior এবং আরো দুই একটি অর্গানাইজেশন, এবং আরজিকর অ্যালামনি অ্যাসোসিয়েশনেরও প্রতিনিধিরা ছিলেন। দীর্ঘ আলোচনা হলো, উনি শুনলেন, কিন্তু শোনার পর এমন কোনো প্রতিশ্রুতি এই ডিমান্ডগুলো যেগুলো আমরা করেছিলাম এক দুই তিন চার করে, তার সম্বন্ধে কোথাও কোনো বিবেচনা আর সমাধানের মানে ভাবনা সরকারের আছে বলে আমাদের মনে হলো না। সেজন্যই আমরা বললাম যে এত দীর্ঘ আলোচনা করে এত দূর থেকে এত চিকিৎসক এলেন, আমাদের লাভটা কি হলো? সেই তো যেখানে আমরা ছিলাম সেখানেই হলো। ফলে যে দাবিগুলো করছেন চিকিৎসকরা, তার মধ্যে দশটা দাবির মধ্যে যদি একটা দুটো আমার স্বাস্থ্য দপ্তর বা আমার সরকার না মেটায়, তাহলে আমরাই বা কোথায় যাব, জুনিয়র ডাক্তাররাই বা কোথায় যাবে, বা সাধারণ মানুষ? যে দাবিগুলো আমরা তুলছি সেগুলো শুধু আমাদের দাবি নয়, সেগুলো সাধারণ মানুষেরও দাবি, তারাই বা কোথায় যায়? ফলে সত্যি কথা বলতে আমরা চূড়ান্ত হতাশ হয়েছি সরকারের এই মনোভাবে। প্রথম দিন থেকেই আমরা বলেছিলাম যে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, আড়াল করার চেষ্টা করছে। পরে দেখলাম যে ওই তথ্য প্রমাণ লোপাটের জন্য যা যা করার, মানে ওই পিডব্লিউডির মানে ভেঙে দেয়া দেয়াল, সেমিনার ঘরের উল্টো দিকে সব ঘর টরগুলোকে ভেঙে দেয়া, তারপরে দুষ্কৃতী তারা, তাদেরও লক্ষ্য ছিল ওই ওই সেমিনার রুমটাকে ডিস্ট্রয় করে দেয়া, যাতে কোথাও কোনো প্রমাণ না থাকে। সব মিলিয়ে যদি বলেন যে আচরণ, মানে রাজ্য সরকারের আচরণ সম্বন্ধে, স্বাস্থ্য দপ্তরের আচরণ সম্বন্ধে আমরা চূড়ান্ত হতাশ। কোথাও কোনো কোথাও কোনো মানে আশার আলো আমরা দেখতে পাচ্ছি না। অন্যদিকে সত্যি কথা বলতে যে আমাদেরই ট্যাক্সের পয়সায় তারা এই তদন্ত মানে মানে গাদা মানে কোটি কোটি টাকা খরচ করে তারা অ্যাডভোকেট নিয়োগ করেছেন যাতে মানে সরকারকে বাঁচানো যায় বা এই আসল ঘটনাকে আড়াল করা যায়, এটা আমরা বলতে বাধ্য হচ্ছি।
ডাক্তারবাবু, শেষ প্রশ্ন, আপনারা ক্লান্ত, দু ঘন্টা ধরে স্বাস্থ্য ভবনে কাটিয়ে বেরিয়ে এলেন এত রাতে। একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে সরকারের তরফ থেকে কে কে উপস্থিত ছিলেন মিটিং এ?
সরকারের তরফ থেকে ছিলেন বেশ কিছু আধিকারিক, সবার সঙ্গে আমাদের খুব একটা ছিল না।
হুম।
ছিলেন প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, তার সঙ্গে ডিএমই ছিলেন এবং তার সঙ্গে বর্তমান যে ডিএইচএস তারা ছিলেন এবং স্পেশাল সেক্রেটারি তিনিও ছিলেন। মানে যদি বলেন যে স্বাস্থ্য দপ্তরের মাথা যারা আছেন তারা মানে আধিকারিক আর কি, তারা সবাই ছিলেন, তাদের সঙ্গে আরো দু চারজন ছিলেন, তাদের সবার পরিচয় আমরাও জানি না।
আপনাদের আজকের পরও তো
তবে ডিএইচএস, ডিএমই, স্পেশাল সেক্রেটারি এবং প্রিন্সিপাল সেক্রেটারি। এই
আজকের পরও তো আপনাদের ধারণাটা স্পষ্ট হচ্ছে আরো যে অপরাধীদের আড়াল করার একদম পরিকল্পিত চেষ্টা।
আপনি যদি বলেন সত্যিই তাই, না হলে স্বাস্থ্য দপ্তরের থেকে কোথাও কোনো ব্যবস্থা যে কেন নেওয়া হলো না, এখনো নেওয়া হয়নি, কোনো অ্যাসিওরেন্সই আমরা পেলাম না, যার ভিত্তিতে আমরা ভাববো যে ন্যায় বিচার, ন্যায় বিচার চাইছি আমরা সবাই, সত্যি কি ন্যায় বিচার পাবে?
হুম। একটা অ্যাসুরেন্স তো আপনারা পাননি আজকে। দুঃখের, দুঃখের,
এটা আমাদেরও মানে একটা জায়গায় আমরা এরকম পৌঁছচ্ছি যে হতাশও হচ্ছি দপ্তরের, বিশেষ করে স্বাস্থ্য দপ্তরের কাজকর্মে।
দুর্ভাগ্যের।
হ্যাঁ, দুর্ভাগ্যের।
ধন্যবাদ ডক্টর গুমটা, ধন্যবাদ।
নর্মালসি, আবার কাজে ফিরে যান। কিন্তু আমি একজন আরজিকরের প্রাক্তনী হিসাবে আমি কি করে একজন মেয়েকে, ডাক্তারকে বলবো যে তুমি কাজে ফিরে যাও, কারণ খুনিরা ঘুরে বেড়াচ্ছে, রেপিস্টরা ঘুরে বেড়াচ্ছে।
কাজে ফিরে যাও।
এইরকম একটা পরিস্থিতি যখন চলছে, আমরা মনে করি যে অ্যাকশন নিতে হবে। যারা এই অপরাধটা করলো, যে দুর্নীতি চক্র, total criminalisation of the medical education and health যেটা পশ্চিমবঙ্গে health সিস্টেমে ঘটেছে, সেটাকে কিন্তু চেঞ্জ করা দরকার।
Health system, total health system criminalisation হয়ে গেছে। সন্দীপ ঘোষ, তাকে সাসপেন্ড করার কথা বললাম, মিনিমাম সেটা সার্ভিস রুলসে আছে, সেটা পর্যন্ত করলো না, করবে না। এখন তারা কোনো রকম কোনো অ্যাকশন টেকেন কিচ্ছু করলো না। স্বাভাবিকভাবে শুধু অ্যাসুরেন্সে তো কাজ হবে না। আমরা প্রস্তাব দিয়েছিলাম যে এই যে ক্রিমিনালাইজেশন অফ হেলথ সিস্টেম হয়েছে, এইটা এটা রেস্টোর করার জন্য আপনারা কি কি অ্যাকশন নেবেন সেটা অন্তত বলুন, সেটা তারা বলতে পারলো না।